হ্যাঁ, সকলের মাঝে স্বাস্থ্য সচেতনতা ও সাস্ট ক্যাম্পাসে একটা ফিটনেস কালচার গড়ে তোলার লক্ষ্যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সাস্ট ফিটনেস ক্লাব আয়োজন করতে যাচ্ছে সাস্ট হাফ ম্যারাথন, যা এই ক্যাম্পাসে একদম প্রথমবারের মতো। তো এই অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে অনেকেই নানাভাবে সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীকালকে যে সহস্রাধিক রানার এই ম্যারাথনে অংশগ্রহণ করবে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আশা করি কালকে এই প্রোগ্রামটা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সমাপ্ত হবে।
আগামীকাল Sailor SUST half marathon 2025 অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আসবেন এবং রানারদের উৎসাহিত করবেন। আশা করি একটা সুন্দর অনুষ্ঠান হবে।
প্রথম ম্যারাথন, আর প্রথম ম্যারাথন শুরু হয়েছে যে সেইলর সাস্ট ফিটনেস ক্লাবের উদ্যোগে আয়োজিত এই ম্যারাথন দিয়েই। আয়োজনটা অনেক ভালো লাগছে। আশা করব যে আগামী দিন অনেক সুন্দর যাবে।
এদের ক্যাম্পাসের সবাই অনেক উৎফুল্ল এবং আমরা আগামীকাল একটি সুন্দর সকাল উপভোগ করার আকাঙ্ক্ষায় আছি যে আমাদের কালকে রানিং একটা ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে ক্যাম্পাসের সবাই দেখতে পাচ্ছেন যে উৎসবমুখর একটা পরিবেশ, সুন্দর, ভালো লাগছে অনেক।